তোর ফকিন্নি ফুপুটা আছে না?
হ্যাঁ, কি হয়েছে?
আইসা হাজির। কালকে তোর আব্বু আসবে।
উফ, এই ফুপু দুদিন পর পর কেন আসে আমাকে?
1000 টাকা নিব না, না নিয়ে কি হয় নাকি? চোরের ঘর চোর না, ফকিনের ঘর ফকিন্নি 1000 টাকা থেকে লোভ সামলাইতে পারে না কিচ্ছু না। স্যার, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করি? এই, তোর সাথে আমি খারাপ ব্যবহার করি? তোরা আপনি বলাটা উচিত না, বুঝতে পারছস?
ভাবি, আমার আরগুলি বোনের তো অনেক বড় বড় জায়গায় বিয়ে দিছে, আর আমারে তো গরিব জায়গায় বিয়ে দিছে, এই জন্যই তো ভাইয়ের কাছে আসি।
ওনারা রাখছো রাখছো।
আমি জানি না।
টাকা কোথা থেকে আসলো? এই যে
ভাইয়া কি করতে গেছে প্রবাসে? কষ্ট করতে গেছে না? হ্যাঁ, হাত ভাঙা পরিশ্রম করে। কি স্বর্ণের চেনের দাম কত জানেন?
ফুফু না এটা?
তুই চোখে দেহস না?
তুমি না 2 দিন আগে আমাদের বাসা থেকে গেছো?
এবার ওরে ভালো মতো শিক্ষা দিতে হবে, বুঝছো? জানি আর না আসে, ফকিন্নি মকিন্নি বাসার মধ্যে আসে।
ঠিক আছে। কে আসলো আবার? বিরক্ত।
ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? দরজাটা লাগাই দেই।
বলা নাই কওয়া নাই আইসা হাজির, বুঝলাম না তো।
ভাইয়া না কালকে আইবো, এর লেগে আইছি।
ও, খবরও পেয়ে গেছেন ভাইয়া কালকে আসবে?
কালকে ভাইয়া আইবো না, আমি ভাইয়ারে কইছি আমার লাগে একটা স্বর্ণের চেইন আনতে।
আইছে ভাইয়া, আইতে আইবো, আমার বলছি একটা স্বর্ণের চেন আনতে। কি ভাইয়া কি গুডাউন নিয়ে আইতেছে চেনের? ফাইজলামি যত সব। ভাইয়া কি করতে গেছে প্রবাসে? কষ্ট করতে গেছে না? হ্যাঁ, হাত ভাঙা পরিশ্রম করে। কি স্বর্ণের চেনের দাম কত জানেন? ভিক্ষুক কোন কার জানি, ফকিন্নি কোন কার জানি, জানা নাই কিছু না। বইলা দিছে একটা ঠাস করে ভাইয়ের কাছে। ভাই তো মনে করবো বোন কইছে নিয়ে যায়, টাকার চিন্তা করবো না।
ভাইয়া তো অনেক দিন হয়েছে গেছে, আমরা তো কিছু চাইনি।
ভাইয়া তো গেছে অনেকদিন হয়েছে, আমরা তো কিছু চাই নাই, যত সব। আর আসছেন আমার বাসায় বইলে আসছেন, আইসা বলেন হুটহাট।
ভাইয়াই বলছে আইতে।
ভাইয়া বলছেন 2 দিন পর পরই চলে আসেন আমাদের বাসায়। 2 দিন পর পর আপনার কি এ বাসায়? হ্যাঁ, আরো তো আছে নাকি? হ্যাঁ, বোন আরো আছে না, সেগুলো তো একদিন আসে না। আপনি হুটহাট করে আসে পড়েন কেন? কারণটা কি?
ভাবি, আমার আরগুলি বোনের তো অনেক বড় বড় জায়গায় বিয়ে দিছে, আর আমারে তো গরিব জায়গায় বিয়ে দিছে, এই জন্যই তো ভাইয়ের কাছে আসি।
তুমি তো বাপ মার চিন্তা করো নাই, তারা তো বাপ মার চিন্তা করছে যে ভালো হয় যে বিয়ে হলে ভালো হবে, তুমি তো সেই চিন্তা করো নাই। প্রেম করছো, বাপ মা কি করো, পলা যদি যাও গায়ে মান সম্মান যাবো না, বিয়ে দিয়ে দিছে, ভালো করছে। আর তোমার গরিব জায়গায় বিয়ে মানে কি ধনী জায়গায় বিয়ে হইবো? প্রেম তো করছো ফকিনি দেখা।
ভাবি, আপনি না অনেক বেশি কথা বলেন, এই জন্য আপনার বাসায় আইতে মন চায়।
আমার বাসায় কি তোমার আমি দাওয়াত করে আনছি? আইসো কেন? আবার বলতেছে ভাবি আপনার বাসায় আমার আসতে মন চায় না, আইসা আবার বলে নাটক মারায়। যাও।
ভাবি, আমি না ইচ্ছা করে আসিনি, ভাইয়াই বলছে যে যা, আমি কালকে আসবো, তুই যা, একদিন আগে থাকগা।
বলছে আল্লাহ আল্লাহ একার চলে আয় পড়ছো নাকি? ভাইয়া কি বস্তা নিয়ে আইবো? সালার বস্তা ভরে একার নিয়ে আইবো তোমার জন্য, হেলে চলে আইসো। ভাইয়া বললো আর তুমি চলে আইলা। তোমার ভাইয়া তোমাদের কথা চালাইবার বলো তো? সেও তো একটা মানুষ, সে কি মানুষ না? তোমাদের টাকা পয়সা দিতে দিতে হেল্প করতে করতে তারই জান শেষ, ঠিক আছে? আমাদের দিবে কি, তোমাদের তো দিয়েই তো পারে না। এখন দয়া করে বের হোক, যাও যাও।
যাও।
না ভাবি, আমি যাবো না, ভাইয়া বলছে আজকে থাইকা পরে ভাইয়া কালকে আসবো, ভাইয়ার লগে দেখা করে তারপর যাবো।
কি থাকবা ঠিক আছে, স্টোর রুম আছে না, ওই স্টোর রুমে যাই থাকবা, ঠিক আছে? বলে দাম আমাদের ঘরের আশেপাশে যাবা না। আর খাবার আমি দিয়ে আসবো যেটুকু ওটুকু, কতক্ষণ পর পরে খাই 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 করবা না, তোমার তো আমার অভ্যেস খারাপ, খাই খাই করো না খালি, বুঝতে পারছো? আমি যা দেবো তাই খাবা, বেশি কথা বলবা না, বলে দিলাম। আর
আম্মা নাস্তা দাও, সকালবেলা কি চিল্লাইতাছো?
এই যে আইসা আরেকজন সকালবেলা সকালে, বাজে কটা? এই
ভালো আছো সাব্বির?
ফুফু না এটা?
তুই কি তুই চোখে দেহস না?
তুমি না 2 দিন আগে আমাদের বাসা থেকে গেছো, আজকে আবার হাজির, বুঝলাম না।
তোমার বাপে আসতেছে, কালকে গুডাউন নিয়ে আসবে তার জন্য, এই জন্য আসছে। গুডাউনের অর্ধেক উনি উনারে দিয়ে দিবে তো। বস্তা নিয়ে আইবো না, হ্যাঁ বস্তা বইরে হ্যাঁ নিয়ে যাবো, অর্ধেক বস্তা নিয়ে যাবো, এই কারণে আসছে, তুমি বুঝো না?
ফুফু তুমি না গত 2 দিন আগে আমাদের বাসা থেকে গেছো, বুঝলাম না, আজকে আবার কি? হ্যাঁ কালকে আব্বু আসবে প্রবাস থেকে, তুমি তার আগে হাজির, মানে বুঝলাম না। বাইরের কি, বাইরেটা কি খাইতে মন চায়? হ্যাঁ এই ফুফু, তুমি না বলছি আমাদের বাসায় আসবে না, আসো কেন আমাদের বাসায়? হ্যাঁ
শরম আছে, লজ্জা আছে?
আসলে তুমি আমার আব্বার বোন যে, তুমি আমার বিশ্বাস হয় না, বুঝছো? ভিক্ষুক আছে না, ভিক্ষুক যেরকম হাত পাতে না, তুমি এরকম আমার আব্বুর কাছে এসে হাত পাতো, আমার আব্বাটা খায়া খায়া তো শেষ করতেছো। হ্যাঁ আমাদের বাসায় আসবা না তো 1 বছর পরে পরে একদিন আসবা, 2 দিন পরে পরে, 2 দিন পরে পরে চলে আসো। এই ফুফু, তোমার কি শরম লজ্জা নাই?
শরম লজ্জা থাকলে কি আর আসতো?
আম্মা আমার ফুফু শরম লজ্জা নাই, যদি শরম লজ্জা থাকতো তা 2 দিন পরে পরে আমাদের বাসায় আসতো না, বুঝছো?
তোর গোষ্ঠীর রক্তের ভিতরে মনে হয় শরম লজ্জা নাই, এই কারণে তোর ফুফুরও শরম লজ্জা নাই, যেমন তোদেরও তো নাই শরম লজ্জা।
গোষ্ঠী নিয়ে কথা বলবো না।
না গোষ্ঠী নিয়ে কথা বলবো না তো কি বলবো? তোর গোষ্ঠীর লোকই তো।
এটা আমার গোষ্ঠীর লোক ফুফু, আমার গোষ্ঠীর লোক না।
না না ফুফু আমার গোষ্ঠীর লোক না তো কিসের লোক?
আমি তোমাদের গোষ্ঠী।
অ্যাকশন।
শোনো আম্মা, আমার অন্য সব ফুফুরার ঠিক আছে, ওরা আমার গোষ্ঠীর লোক, কিন্তু এই ফুফু আমার গোষ্ঠীর লোক না। তুমি হচ্ছে কি জানো কি, তুমি হচ্ছে ফকিন্নি। তোমার জামাই কি করে? রিক্সা চালাই। ফকিন্নি কোথাকার। ফুফু বেরো, যাও যাও।
না একদিন থাকবো বলা থাকুক, ওই স্টোর রুম খালি আছে না, ওখানে থাকবো, থাক ঘুমাইবো।
থাকবা আবার তো কোয়া যায় না, আমার রুমে আবার গিয়ে দেখা গেছে শুয়ে থাকবো।
না না
আর শোনো, আমার রুমে গিয়ে শুয়ে থাকতে পারবে না, বরাবর আইলে দিয়ে আমার রুমে তুমি শুয়ে থাকো ফুফু, সমস্যা কি তোমার? হ্যাঁ সময় আছে অনেক, একটু ভালো, বুঝছো?
ভাবি না খারাপ ব্যবহার করে, তুই তো আমার ভাইয়ের ছেলে, তুই আমার সাথে কিভাবে খারাপ ব্যবহার করস? তুই তো আমারই রক্ত নাকি?
এই কি হইছে? আমি আপনার সাথে খারাপ ব্যবহার করি? এই তোর সাথে আমি খারাপ ব্যবহার করি? তোরা আপনি বলাটা উচিত না, বুঝতে পারছস? মনে যে কইতাছে না, মনে দেই তোর সাথে আমি খারাপ ব্যবহার করি। এত খারাপ ব্যবহার যদি করতাম না, ঘাট ধরে বাই করে দিতাম যদি ভালো না হইতাম, ঠিক আছে? ভালো দেখে স্টোর রুমে থাকতে দিতাছি, আর যদি ভালো না হইতাম না তাহলে তোর বাথরুমে রাখতাম। যা।
খালি তোর ভাইয়ের কারণে তোরা রাখতাছি, নাহলে রাখতাম না।
সমস্যা কি তোমার? এই আমাদের বাসায় আসবা না ফুপু, তুমি দুই দিন পর পর আসো, দুই দিন পর পর আসো, সমস্যা কি তোমার?
আর তুই কেমন ছেলে, তোর সামনে কয় আমি খারাপ ব্যবহার করি, আর তুই কিছুই কস না।
এই যাও, বেরো, বার করে দিই।
না থাক, একদিন থাকতে দে না, তোর আব্বা দেখলে আবার চিল্লাইবে, বুঝোস না কেন?
ইচ্ছা করতেছে না তোমার কি জানো কি করতেছে, লাত্তি মারে বাড়িতে বের করে দিতে মন চাইতেছে তোমার, বুঝছো? তুমি যে আমার বাপের বোন আমার না বিশ্বাস হয় না, বুঝছো? তুমি যে যেরকম কাইল্লা, এরকম ফকিন্নি, এরকম গরিব ছোট লোকের বাচ্চা, এটা একটা ছোট লোকের বাচ্চা, বুঝছো?
যান, দাঁড়ায় দাঁড়ায় চেহারা না দেখে যান,
চেহারার কি অবস্থা! এই তোমার এই চেহারাটা দেখতে না আমার ঘৃণা লাগে, বুঝছো? তোমার এই এরকম চেহারা, আমার ফুফু যে তুমি, আমার বিশ্বাস হয় না। আমার ফুফুর যদি এরকম চেহারা থাকতো না, আমার অন্য সব ফুফুরা দেখছো কত সুন্দর, কত স্মার্ট, কত বড় লোক, আর তুমি কি খ্যাত, একটা ফকিন্নি, ফকিন্নির বাচ্চা। তোমার
কথা দাঁড়ায় দাঁড়ায় না গিললে যান, দয়া করে যান,
আম্মা, তোমার থেকে আছে না আমাদের কাজের লোক আরো বেশি স্মার্ট, বুঝছো? তোমার থেকে আমাদের বাসার কাজের বুয়া বেশি স্মার্ট, আর তুমি আমার ফুফু হইয়া কি একটা খ্যাত, ফকিন্নির বাচ্চা।
যান দয়া করে।
এই নাস্তা দাও, ফকিন্নির আর দেখতে মন চায় না।
এই নাস্তা কিনে না খা, যা।
সকালবেলা নাস্তা বানাও নাই?
না পারবো না প্রত্যেকদিন নাস্তা বানাইতে। এখনো ঘুমাইতেছে। এই সুইটি, সুইটি,
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে? বেলা কয়টা বাজে দেখতে তো, হাতে তো ঘড়ি আছে, দেখ কয়টা বাজে, এখনো তুই ঘুমাচ্ছস কেন?
কি হয়েছে? ঘুমাইতেছি তো, কি করব আমি?
কি করবি? তোর ওই যে ফকিনি মাকড়া ফুপুটা আছে না, তোর ফকিনি ফুপুটা আছে না, আইসা হাজির।
হ্যাঁ, কি হয়েছে?
কালকে তোর আব্বু আসবে।
উফ, এই ফুপু দুদিন পর পর কেন আসে আমাকে বুঝাইতে পারো? আমি তো বুঝি না কেন আসে দুদিন পর।
আমি তো নিজেই বুঝি না, তোকে কিভাবে বুঝাবো? এখন তোর কাছে একটা কথা বলতে আসছি।
কি
শোন, এটা যে দুদিন পর পর আসে না, এটারে একদমের জন্য বের করতে হবে। এই জন্য তোর সাথে একটা পরামর্শ করতে আসছি।
কি বলো?
তোর আব্বু আসার আগে কালকে কি করবি, ঘুমাইতে আপনার স্টোর রুমে শুইতে দিছি, ঠিক আছে? 1000 টাকার নোট পাশে ফালায় রাখবি, চুরির অপরাধ দিয়া বাসা থেকে তোর আব্বুর সামনে বের করবি, জানি কোনোদিন না আসতে পারে, ঠিক আছে?
এবার শিক্ষা দে,
দুদিন পর পরে আইসা হাজির হয়, দুদিন পর পরে আইসা, বিরক্ত লাগে আমার একদম। জান।
এবার ওরে ভালো মতো শিক্ষা দিতে হবে, বুঝছো? জানি আর না আসে, ফকির নিমকির বাসার মধ্যে আসে।
ঠিক আছে, আর একটা কাজ কর, যে ফ্রেশ হ, ফ্রেশ হয়ে এরপর বাইরে আস।
ও, একটু শান্তিতে ঘুমাইতেও পারি না ওনাদের জ্বালায়। দূর। ফুপি, এই ফুপি, এই আমার এই 1000 টাকা পাইতেছি না, তুমি দেখছো?
না, আমি তো টাকা মাকা দেখিনি।
টাকা তো আমার এইখানেই ছিল।
আমি তো বেরো হই নাই মা।
টাকা তুমি নিছো, টাকা কই? তোমার তো আবার হাত ভালো না, এমন একটা ভাব নিতেছো যেন দুনিয়ার ভাজা মাছটা উল্টায় খাইতে পারো না তুমি, এমন একটা ভাব নিতেছো। টাকা তুমি নিছো, আনলে আমার টাকা কই বাইর করো, দেখো তো কই। তো পাইতেছি না। আমি কিন্তু আম্মুরও বলবো টাকা কই।
আমি জানি না মা।
দেহি তোমার হাত কো দেহি, কোন রাখছো রাখছো?
আমি জানি না।
টাকা কোথা থেকে আসলো? এই যে 1000 টাকাই তো।
আমি জানি না।
হাত তোমাদের জীবনও ভালো হবে না, এই ফকিরনিগিরি আর চোরামি স্বভাব কোনোদিন যাবে না। আমার আম্মুকে, আম্মু, এই আম্মু,
আমি না তোর ফুপু।
বিচার দিতেছি কি আর ফুপু? আমার কোনো ফুপু নাই, ফকিরনি টকিরনি আমার কোনো ফুপু নাই।
কেন?
আমি তো টাকা টোকা দেখিও নাই আর টাকা টোকা নেয়ও নাই, এনে যে কেমন এসে তাও জানি না।
ফাইজলামি করো, তুমি জানো না টাকা কিভাবে আসলো? ফকিরনি যেই দেখছো 1000 টাকার নোট, এই একের লোভ সামলাইতে পারো নাই না?
ভাবি আমি জানি না ভাবি, সত্যি কথা।
উঠ।
এই বেটি, বাইরে আয়, বাইরে আয়। তারপরে দেখাইতেছি স্টোর রুম আমার গন্ধ কয়, আসো।
ভাবি বিশ্বাস করেন।
বাইরে যাও, বাইরে।
ভাবি আমি জানি না সত্যি কথা।
না তুমি কিচ্ছু জানো না, তুমি তো ভাজা মাছটা উল্টে খাইতে জানো না। টাকা যেই দেখছো লোভ সামলাতে পারো নাই, এই কি করছো 1000 টাকা মেরে দিছো, এক সপ্তাহ বাজার হয়ে যাবে 1000 টাকা তোমার।
মা, তুই বিশ্বাস করস?
এই চুন্নি কেন জায়গা দিছো বাসায়?
কি করব?
আমাকে একবার বলছিলা, আমি এটা ঢুকতে দিতাম না তাইলে।
বুঝোস না কেন, তোর আব্বু আসবে, ঠিক আছে? আমি যদি এর জায়গা না দেই, তোর আব্বু হলো আরেকজন, মাথায় উঠে লাগবো বাড়ি ঘর। বুঝোস না কেন?
এই তুমি জানো না এর যে স্বভাব ভালো না?
জানি তো, এখন কি করব, উপায় নাই তো। আর তোরও দোষ আছে, টাকা পয়সা কি একটু ইসে রাখতে পারোস না?
ভাবি আপনি বিশ্বাস করেন, হাত দুটা জোর করে কইতেছি আমি জানি না, আমি টাকা দেখিও নাই, আমি নিয়েও নাই।
নাটক করো।
ভাবি।
নাটক? হ্যাঁ নাটক করতেছো, টাকা নিয়ে আবার বড় নাটক শুরু করে দিছো একটা। আমি টাকা দেখিও না নি, টাকা কি তোমার বালিশের তলে কি হাওয়ায় হাওয়ায় উড়ে উড়ে গেছে?
হাঁটতে পারে।
হ্যাঁ? টাকার পা গজাইছে নি দেখ তো, হাত পা গজাইছে টাকার।
কেন বিশ্বাস করতেছেন না যে আমি নেই নাই?
ফকির নিরে বিশ্বাস করা আর নিজের গালে জুতা মারা এক সমান কথা, বুঝতে পারছিস?
এই জন্য আপনি আমার মারবেন?
নাটক শুরু করে দিছস না? মনে চাইতেছে কি তোর ঘাটটা ধরে আমি বের করে দিই।
কি হইছে? সকালবেলা তো চিল্লাইতেছো কেন লেগা?
আরেকজন মাতাল খরাইছে, কি হইছে? ঘুমাই সারাক্ষণই কি ঘুমান লাগে? হ্যাঁ, বাসার ভিতরে কি হয় না হয় এগুলো দেখা লাগে না? সারাক্ষণ 24 ঘন্টা দুই ভাই বোনে মিলে ঘুমাস, বুঝলাম না তো।
এখন কি হইছে বলো?
কি হইছে?
সুইটি টাকা আছে না 1000, 1000 টাকা কি করছে? চুরি করছে।
কি
চুরি করে নিছে, নিয়ে বালিশের ভিতরে লুকায় রাখছে।
ফুফু তুমি টাকা চুরি করছো?
না বাবা, আমি টাকা নেই নাই।
তোমার দেখে চুরের মতো আমার মনে হয়, বুঝছো? তোমার এই চেহারাটা আছে না,
মনে হয় কি চোরই।
চুরি করছো টাকা? হ্যাঁ?
আবার জিগায়, আমরা কি মিথ্যা বলি ধরে?
তুই আর ফুপু কাছ কোন হিসাবে? ওই আমগো ফুপু।
এই বেটি, এই তুই টাকা চুরি করছস? হ্যাঁ, সত্যি কথা টাকা নিছে?
হ্যাঁ, এই যে বালিশের নিচের থেকে পাইছি।
আজকে দুপুরবেলা আব্বা আসলে আব্বার সামনে তোরে গাড় ধাক্কা দিয়ে বের করবো। কই বলবো তোমার বোন একটা চোর, তুই একটা টাকা চোর, তুই একটা টাকা চোর, তুই টাকা নিছস।
আমি টাকা নেই নাই।
আমার এই যে বোনে টাকা পাইছে তোর বালিশের তল থেকে। হ্যাঁ, এই সমস্যা কি তোর? এই বাসায় কি আসস কি চুরির ধান্দা এখন?
শোন, হয়তো এই যে ফুপু থাকবো না আমি থাকবো, তার আবার বইলা দিস, বুঝছস?
চোখে সয় না দেখলে, মানে ডাকে টাকায়।
ফুফু তুমি কি চাও তুমি আব্বা আসলে আব্বা আসার আগে চলে যাও, যাও বেরো।
না, তোর বাবাই কইছে আমি থাকতে, দুপুরের পরেই যাবো।
চুরি, তুই চুরি করছিস কে লিগা? এই
আমি চুরি করিনি। কেউ বিশ্বাস করবো না, আমার ভাই বিশ্বাস করবো।
এই বড়লোকের বাসায় আসলে কি চুরি করতে মন চায়? বড়লোকের যে আমরা যে আমাদের যে জিনিসপত্র দেখা কি তোমার সহ্য হয় না? হ্যাঁ, এইসব জিনিস কি তোমরা কিনতে পারবো কখনোই? চুরের বাচ্চা চুর। আব্বা আসুক।
এই চোরের ঘরে চোর, তোর কইছি গেট খুলতে যা,
কে যেন আসছে,
যাইতে কইছি এনদিকা। আর তুমি, আর তোমার আসার কথা কখন? তুমি এই যে বিকাল হয়ে গেল। একে
ভালো আছো?
কবে এসেছিস?
আরে জার্নি করে আসছে তো, সরো
কি হয়েছে?
বসো বসো।
সমস্যা কি? ওদিক যাও,
কত দূর থেকে আসছো, জার্নি করে আসছো,
ওই দিক যাও। দূর থেকে আসছি না, কাছের থেকে আসছি না, তিনতলার থেকে আসছি। তোমার বলছি আমি বলতে, যাও ওই দিক যাও।
এরকম ব্যবহার করতেছো কেন?
ওই দিক যাইতে বলছি আমি, যাও।
এখানে বসো তুমি, জার্নি করে আসছো, বসো, রেস্ট নাও।
তোমার ওই দিকে যাইতে বলছি, যাও ওদিক যাও।
হাই, হ্যাঁ দাঁড়িয়েছো কেন? যাও, চোরের ঘরে চোর কোনকার জানি, যাও।
কি এটা?
চোর
আব্বু তুমি কখন আসছো?
এই যে মাত্র আসছে। কি এটা?
চোর চোর, জিজ্ঞাসা করো ছুইটির কাছে কি চুরি করছে।
কি চুরি করছে? কি চুরি করছে?
তুমি জানো আমার 1000 টাকা নিয়ে গেছে না বইলা?
বলেই তো নিতে পারতো।
লাগবে দিয়ে দিতাম, সমস্যা কি ছিল?
কিরে?
না ভাইয়া, আমি নেই নাই।
আকাশ থেকে উইরা গেছিল তোমার ঘরে।
ওরা যেহেতু কইতাছে, ওরা তো মিথ্যা কথা বলবো না, ঠিক না? ও কইতাছে, ওর মা কইতাছে তুই 1000 টাকা চুরি করছস, আসলে সত্যি না?
না ভাইয়া।
চুরি করলি কে খামাখা? আচ্ছা, তুই 1000 টাকা চুরি করার কি দরকার আসলো? আমারে কইতি 1000 5000।
1000 টাকা নিব না, না নিয়ে কি হয় নাকি? চোরের ঘর চোর না, ফকিনের ঘর ফকির নিয়ে 1000 টাকা থেকে লোভ সামলাইতে পারে না কিচ্ছু না। ছোট লোক, ছোট লোকের বাচ্চা। চাই রয়েছে কেমনে মনে কর চোখ দিল।
কি এর বাচ্চা? কি এর বাচ্চা?
কি হয়েছে, তুমি মারতেছো কেন?
কি এর বাচ্চা?
ছোট লোকের বাচ্চা।
আমি কে?
এই আপু,
তোমার সাথে ওর সাথে তো যায় না।
হ্যাঁ দাঁড়া, আমি কে?
তোমার সাথে কি আর ওর সাথে যায়?
কেন যাবে না?
ও তো ফকির নেই
ও যে মায়ের গর্ভের থেকে বেরোইছে, আমি ওই মায়ের গর্ভের থেকে বেরোইছি, তাহলে কেন যাবে না? কেন যাবে না? কেন কেন মনে হবে না?
মনে হয় না। তোমার মা ওর মা এক মনে হয় না।
আমার মা বাবার বিয়ের সময় কি তুই আসিলি নাকি? হ্যাঁ, যে তোর মনে হয় না? আমার মা বাবা যখন একসাথে বিছানায় ঘুমাইছে তখন গিয়া তুই দেখছিলি নাকি? বা আমার এই বোনটা জন্ম হওয়ার সময় কি দেখছিলি গিয়া?
তোমার আর কটা বোন তো এর মতো না।
হ্যাঁ, হাতের পাঁচটা আঙুল তো এক সমান হয় না। তোরও তো দুইটা বোন, আর একটা বোন তো এরকম হয়ে রয়েছে, তুইও তো এরকম হইতে পারতি, এরকম হইলি না কে? তাহলে ওইটা তোর মা আরেক জায়গায় টানছে।
আমার বোনেরা তো তোমার বাসায় বয়ে থাকে না।
হ্যাঁ, এই আহে না না আহে, আমার চেয়ে বেশি কেউ জানে। তোর গায়ে হাত তুললি কেন?
কি করবো চোরেরে?
আর গায়ে হাত তুললি কেন?
তুমি মারতেছো কেন?
চুপ! এত বড় সাহস তোর কে দিছে?
চোরেরে কি করবো? চুরি করছে
এত বড় সাহস তোর কে দিছে? আমার বোনের গায়ে আমার সামনে হাত তোলার সাহসটা তুই কই পেলি?
ফকিনি চায় রয়েছে কেমনে?
চুপ চুপ, একটা কথা কবি না।
আমার সংসারের ভিতরে আইসে আগ লাগাইতে
আবার কথা কস, এক মুখের মধ্যে সুপার গ্লু লাগাই দেবো। চুপ। 1000 টাকা নিছে, 1000 টাকা নিছে। হ্যাঁ, সত্যি কথা কবি, সত্যি কথা বল।
নিশা তো আপু, আমরা মিথ্যা কথা বলবো বলো?
আবার ওইদিকে তাকাস কেন? সত্যি কথা বল।
নিচে তো মিথ্যা বলতেছে মেয়ে।
চুপ! তোর জিজ্ঞাসি, তোর জিজ্ঞাসি, তুই কথা কস কেন? তুই চুপ। আমি সব ঘটনা জানি, A to Z।
কি জানো তুমি?
আমার বোনটা গতকালকে আসার পর থেকে ওর উপর যে অমানসিক নির্যাতন করছস এবং ওরে এই 1000 টাকা চুরির অপবাদ দিয়া বাড়ির থেকে বের করবি কিভাবে, আমার চোখে ওরে কালার করবি কিভাবে, সব তোর আর তোর মাইয়ার প্ল্যান এটা।
এগুলো তুমি জানলা কেন?
হ্যাঁ, আমি কি মনে করছ আমার বলদ? আমি বলদ, প্রতিবন্ধী, পাগল? হ্যাঁ, কি আমি মেন্টাল? কি বল না, এই কাজটা করলি কেন?
ভালো মারতেছো কেন?
এই কাজটা করলি কেন?
তোমার বোন 2 দিন পর পরই আমাদের বাসায় এসে বসে কেন?
তোর বাপের বাড়িতে আহে?
না আসবো কেন?
তোর বাপের বাড়িতে আহে, তোর বাপেরটা নিতে আহে। আমার মায়ের পেটের বোন আমি আছে না, যে কোনো মুহূর্তে খানার উপর তোরা বের করে দিতে পারুম, ছেড়ে দিতে পারুম, এখনো তালাক দিয়ে দিতে পারুম।
তোমার কি আক্কেল জ্ঞান কিছু আছে?
100 বার।
মাথা নষ্ট হয়ে গেছে?
আমার মাথা নষ্ট হয় নাই।
দুটা পোলাপান কত বড় বড় বিয়ার লাগ হয়ে গেছে গা।
এই তো মেয়ে ছেলে মেয়ের দুইটার দিকে তাকায় তোরে কিছু কই না, নাহলে কবে তোরে তোরে ধইরা তোর মুখের মধ্যে শোনা। এটা কে?
আমার ফুপি।
ফুপি। ফুপি আইলে কষ্ট হয়, হ্যাঁ? আর মায়ের বোন যখন আসে তখন কষ্ট হয় না। খালারা বাড়িতে আইলে আম্মু ফ্রিজের থেকে মাছ বের করো, মাংস বের করো, লোক বাজারে পাঠাও, মিষ্টির দোকানে পাঠাও, মিষ্টি আনো, রসমালাই আনো, ছানা সন্দেশ আনো, খালারে দাও খাইবো। আর বাপের বোন ফুবু হইলে কি হয়? কষ্ট হয়ে যায়। তোর কষ্ট হয়, তোর মার কষ্ট হয়, তোর ভাইয়ের কষ্ট হয়, গোটা পরিবারের সবার কষ্ট হয়। এই কষ্টটা কেন? ফুবু যে আসে কাটটা খাইবো, ফুবুর ভাইয়েরটা, আর তোর যে খালা হয় কাটটা খাইবো, এই কাটটা খাইবো।
খালা তো টুকরা টুকরা নিয়ে আয়, ফুপু কি নিয়ে আয়?
চুপ চুপ, অসভ্য কোথাকার।
আমার বোনেরা 4-5 কেজি মিষ্টি নিয়ে আয় পড়ায়, তোমার বোনে ফকিনির মতো একটা চিপস নিয়ে আয় না, কিচ্ছু না।
হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা তোকে পিছনে ব্যয় করি, লক্ষ লক্ষ টাকা।
করবে না?
এই ওঠ, আচ্ছা ফুবুর কাছে। ফুবু সরি, ভুল হয়ে গেছে,
আমার ভুল হয়ে গেছে, আর কোনো সময় করবো না।
আর কখনো হবে না। আমি যা কিছু করছি আমার মায়ের প্রতারণায় পড়ে করছি। ক
আমি আমার আম্মার ইতে ভুল, ওনার বুদ্ধিতে এগুলা করছি। আসলে বিশ্বাস করো আমার এগুলা করার কোনো চিন্তা ভাবনা ছিল না। তো আমার মাফ করে দাও বা আমার মাফ করে দাও।
যা, তুই কিছু মনে করিস না। শোন, 500 টাকা কেজির চাউল আছে না, যদি 500 টাকা কেজি হয়, সবচেয়ে মানে পৃথিবীর ভিতরে সবচেয়ে সেরা চাউল কোনটা? বাসমতি চাল। এই বাসমতি চাউলের মধ্যে কিন্তু কাঙ্কর থাকে, থাকে না? তো এটা তো কম দামি চাল, এটার মধ্যে তো কাঙ্কর থাকবেই।
আর ওটা বেশি দামি চাই।
আর আম গাছে সবসময় আমই হয়, আম গাছের লিচু হয় না। আর পারিবারিক শিক্ষা নাই তো। ওর মা একটা জীবন ওর বাপের শান্তি দেয় নাই। ওর মায় কোনোদিন ওর নানির বাড়ির আত্মীয় স্বজনের কারোর, দাদির বাড়ির কারণে কোনো সুখ দেয় নাই।
তুমি দেখেছিলা?
ওরে ওর ফুবুরা ওর কাছে জীবনে ফুবু ডাক শুনতে পায় নাই। এটা কি জানোস? কাঙ্গালির গোষ্ঠী। এই কাঙ্গালির গোষ্ঠীরে বিয়া কইরা যা ভুল করছি, তবে এরপর থেকে যদি তোর লগে কোনো রকম উল্টা পাল্টা করে না, এই যে গেডিটা এমনি করে ধরুম, পাশার মধ্যে দুইটা লাথি দেবো, বাড়িতে বাইর করে দেবো।
তোমার সাত কপালের ভাগ্য, আমার বাবা কাছে বিয়ে দিছে।
তুই কিছু মনে করিস না। এই যে লাগেজের মধ্যে তোর লেগা স্বর্ণের খালি চেন না, কানের জিনিস আনছি, হাতের রুলি আনছি, তারপর নতুন দুইটা কাপড় আছে, বডি স্প্রে আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, এটার মধ্যে যা কিছু আছে সব তোর। ধর।
আমার লেগে কিছু আনো নাই?
তুমি তোর লেগে আনছি এই যে এই জুতাটা।
কেমন কথা কও তুমি?
এটারে বাক এটারে বাক কইরা অর্ধেকে পায়ে পিনবি আর অর্ধেকে পায়ে পিনবি।
সব আরে দিয়ে দিলা। তুমি কিন্তু ওটাও তোমার বোনের দিয়ে দাও, ওটাও আমার লাগবে না।
খাড়া হেনে খাড়া। আর মোজা আছে না, মোজা দিয়ে ব্লাউজ বানাবি, যা।
ওটি তোমার বোনের দাও, ওটি আমার লাগবে না।
যা যা, বদমাইশ।
শয়তান বেটা।
আঙ্কেল, আমি আসি।
ঠিক আছে, অনেক অনেক।